이리 말? 잘빨 내가 보자마자. 나 इंडिया गाडी पे घुप्ते पारिन যতয় আপনার মা হোক মায়ের সাথে ঘুরতে পারিনা আমি মায়ের সাথে ঘুরতে পারেন गवर्नमेंट ऑफ इंडिया लेके ঘুরতে পারেন এম পি কি মানুষরা ভাগদার মানুষরা কি गवर्नमेंट ऑफ इंडिया देखे ভোট দেবে মানে পার্টি দেখে সিম্বল দেখে ভোট দেবে ইলেকশন কমিশন এতরে নেই দিদি এটা না তাহলে পারমিশন দিলো কেন দিতো না তাহলে অন্য কাগজটা আছে আপনার কাছে না আমার কাছে নেই তাহলে পারমিশন দিল কেন পারমিশন দিত না যেটা একটা লেটার দেয় যেটা সেটাও তো গাড়িতে লাগানো তো পারমিশন দিতো না মানুষরা এখন বিজেপির এখন বুঝে গেছে হেরে বসে আছি কোনো একটা ড্রামা করতে হবে কিছু না কিছু করে কাঠিবাজি করতে হবে সেটাই আর কোনো কিছু না আমার কি মনে হয় না এর কোনো বিতর্ক সৃষ্টি হতে পারে কেন হবে তাহলে পারমিশন দিলো কেন পারমিশন দিত না তাহলে গাড়ি আমরা চেঞ্জ করতে পারতাম পারমিশন লেটারটা কোথায় আছে কোথাও আছে মার কাছে আছে অত গাড়িতে আছে ঠিক আছে ঘোরা যায় কেন যায় না মায়ের সাথে সব জায়গায় ঘোরা যায় আমি কি ছোটবেলা থেকে মায়ের সাথে ঘুরিনি অন্য গাড়ি করতাম আমরা পারমিশন দিতই না

তাহলে আমি গাড়িটা উঠতে পারতাম আপনি ঢাকলেন কেন ঢাকলে তো পরে ঢেকেছি আমরা তো জানি না এটা প্রবলেম হয়ে যাবে প্রবলেম তো আমি তো জানি না কি প্রবলেম হয়ে যাবে যখন হয়েছে তখন প্রবলেম আরো যেন না বাড়ে সেজন্য ঢাকা আছে ইলেকশনের দিন প্রবলেম হতেই পারে অনেক মানুষ বিজেপির আর তো এখন কাটিবাজি করার জন্য রেডি আছে ঢাকতে ছবিটা পাশে দাঁড়িয়ে আমি তো সবে বেরিয়েছি ভালো হচ্ছে সব জায়গা থেকে ফোন এসছে যে মোটামুটি সব জায়গায় ভালো একটা জায়গায় আমরা একটু খবর পেলাম যেটা আমডোবে দুশো সাতাশি সাতাশি নম্বর বুথ সেখানে একটা সকালবেলা আমাকে ফোন এসেছিল যে সেখানে আহ ইভিএম মেশিন এর সমস্যা চলছে রিগাইডিং অফিসারকে কে বলেছে তখন সেটা ওরা ঠিক করে দিয়েছে ভোট চলছে ভালো দিদি একটা অভিযোগ আসছে যে আপনি যে গাড়িটা ব্যবহার করছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা রয়েছে প্রার্থী এই দিনে অন্তত এই গাড়ি ব্যবহার করতে পারেন না কি বলবেন নির্বাচন কমিশনের কাছে আমরা দিয়েছি তারা ওটাকে কামাই আলি করতো না ও আমার মেয়ে গাড়ি আমার একটা সেখানে তার জন্য এটা নির্বাচন কমিশন যদি না দিত তাহলে আমরা করতাম না এবার আমি তো বুথের ভিতর যাচ্ছি না আমি বহু দূরে আপনারাই দেখতে পাচ্ছেন আপনারা মিডিয়া আপনারা সাংবাদিক আপনারা দেখছেন যে আমি কত দূরে এবং ওখানে মধুপর্ণা ঠাকুর সে তার ওখানে ভূতের ভিতর গেছে সেখানে দেখছে কিভাবে কি চলছে সেখানে তো আমি যাইনি আর গাড়ি নেওয়ার সঙ্গে তো ভোটের প্রশ্ন ভোট দেবে জনগণ মানুষ দেবে কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টে কিন্তু বলা আছে যে এই রকম মানে সরকারি গাড়িতে অন্তত ভোটের দিন ব্যবহার করতে পারবেন না সেটা তাহলে নির্বাচন কমিশন আমাকে কেন দিয়েছে সেটা তো তাদের দায় সেটা বলতে পারতো আমাদের এই গাড়িটা ব্যবহার করবে এমনই কি পারমিশন নিয়েছেন হ্যাঁ সব পার্টি এসে একটু প্রার্থী হ্যাঁ হ্যাঁ ওটা করা ওখানে আমার গাড়ির নাম্বার না তো এখানে তো দিয়ে আছে এখানে আপনি দেখে নিন তাহলে আচ্ছা ছেড়ে দাও ওদের ওরা সাধারণ মানুষ ছেড়ে দাও ওদের আগে জায়গা ছেড়ে দাও সাধারণ মানুষ